বিশ্ব রাজনীতির দাবার ছকে কিছু জায়গায় সবসময় থাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আফগানিস্তানের বাগরাম বিমানঘাঁটি তেমনই এক নামে সম্প্রতি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার দাবি করছে এই ঘাঁটিটি আবার যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আসা উচিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এত আগ্রহ? বাগরামে এমন কি আছে যা ট্রাম্পকে এত দৃঢ়ভাবে কথা বলতে বাধ্য করছে? আজকের আলোচনায় খুঁজে দেখব সেই উত্তর। আফগান রাজধানী কাবুল থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত বাগরাম বিমানঘাঁটি প্রথম নির্মিত হয়েছিল সোভিয়েত আমলে। পরে দুই হাজার এক সালে নাইন ইলেভেন হামলার পর যুক্তরাষ্ট্রে সন্ত্রাসবিরোধী যুদ্ধ ঘোষণা করলে ঘাঁটিটি হয়ে ওঠে মার্কিন সেনাদের প্রাণকেন্দ্র। টানা বিশ বছর ধরে এটি ছিল যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটিও আফগানিস্তানে। এই ঘাঁটি শুধু বিমান ওঠানামার স্থান ছিল না, এখানে তৈরি করা হয়েছিল দুইটি বিশাল রানওয়ে, যেখানে সহজে নামতে পারত বি ফিফটি টু বোমারু বিমান বা বিশাল কার্গো প্লেন। ছিল হাসপাতাল, জ্বালানি ডিপো, আধুনিক কমান্ডো সেন্টার, কয়েক হাজার সেনার আবাসন, এমনকি একটি কারাগারও যা আফগান গুয়ান্তানামো কুখ্যাতি পায়। এক কথায় বাগরাম হয়ে উঠেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের আঞ্চলিক সামরিক স্নায়ুকেন্দ্র। ট্রাম্পের মতে বাগরাম বিশ্বের অন্যতম শক্তিশালী বিমান ঘাঁটি, ভূ রাজনীতির দিক থেকেও এর গুরুত্ব অপরিসীম। চীনের সিনজিয়াং এলাকা থেকে পারমাণবিক অস্ত্রের কার্যক্রম চলে, সেখান থেকে বাগরাম মাত্র এক ঘন্টার দূরত্ব। অর্থাৎ এই ঘাঁটি মনে হচ্ছে চীন, ভারত, পাকিস্তান, রাশিয়া এবং ইরানের মতো পরাশক্তিগুলো কার্যক্রম সরাসরি নজরদারিতে রাখা। কিন্তু আফগানিস্তানের বর্তমান শাসক তালেবান সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, তাদের দেশের এক ইঞ্চি মাটি কারো কাছে হস্তান্তর করা সম্ভব নয়। ফলে বাগরাম ফেরত পাওয়ার ট্রাম্পের স্বপ্ন বাস্তবে রূপ নেবে কিনা তা এখনও বড় প্রশ্নচিহ্ন হয়ে উঠেছে। বাগরাম শুধু একটি সামরিক ঘাঁটি নয়, বরং পুরো ইউরেশিয়ার উপর প্রভাব বিস্তারের অন্যতম সেতুবন্ধন। যে শক্তির মধ্য এশিয়া নিয়ন্ত্রণ করবে, সেই শক্তি ইউরেশিয়ার দাবার ছকে অগ্রাধিকার পাবে। আর তাই যুক্তরাষ্ট্রের কাছে বাগরামের কৌশলগত মূল্য অপরিসীম। বাগরাম বিমানঘাঁটি নিয়ন্ত্রণ নিয়ে ট্রাম্পের উচ্চারণ শুধু একটি সামরিক বক্তব্য নয়, বরং বিশ্বশক্তির ভারসাম্যে বড়সড় ইঙ্গিত। মধ্য এশিয়ার যুক্তরাষ্ট্র কি আবারও প্রভাব বিস্তার করতে পারবে, নাকি তালেবান ও তাদের মিত্ররা ভূখণ্ডকে রক্ষা করবে? এই প্রশ্নের উত্তরই নির্ধারণ করবে ভবিষ্যতের রাজনীতির অনেক খেলা। আপনারা কি মনে করেন, ট্রাম্প কি কখনোই বাগরাম ফেরত পাবেন, নাকি ইতিহাসের পাতায় থেকে যাবে কেবল একটি অসম্পূর্ণ স্বপ্ন? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকুন আমাদের পরবর্তী বিশ্লেষণমূলক আলোচনায়।